তো ভাগবত, সেদিন শাস্ত্র বলছে ভাগবত পরগিয়া ভাগবত স্থানে একান্ত আশ্রয় লহ শ্রীগুরুচরণে। ভাগবত কার কাছে পাঠ করতে হবে? ভাগবতের কাছে। তো ভাগবতের কি যোগ্যতা থাকবে? যিনি ভাগবত হবেন তিনি অবশ্যই ধর্ম পালন করবেন। বোঝা গেল? যিনি ভাগবত হবেন তিনি অবশ্যই ধর্ম পালন করবেন। ভাগবত ধর্ম, ধর্মের কয়টা পা আছে? চারটে। কি কি? সত্য, শৌচ, তপ আর দয়া। সত্য কিভাবে রক্ষা করবে? মিথ্যা কথা না বলে, মানে তাস পাশা জুয়া খেলার দ্বারা সত্য নষ্ট হয়ে যায়। যারা তাস পাশা জুয়া খেলবে তারা ভাগবত পাঠ করতে পারে না। দেখবেন বিকেলবেলা তো তাস খেলতে বসছে, তাস তাস খেলে এসে সন্ধ্যার সময় ভাগবত পাঠ করছে গোসাই। তো সে কি গোসাই? এসব গোসাই নয়। হ্যাঁ, এরা হচ্ছে লোক দেখানো লোক। সেজন্য তাদের কাছ থেকে কখনোই ভাগবত শ্রবণ করা যাবে না। শৌচ, সুচিতা, সুচিতা কিভাবে নষ্ট হয়? কে? অবৈধ সঙ্গ করলে সুচিতা নষ্ট করা নষ্ট হয়। যারা বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত, হ্যাঁ, তাদের সুচিতা নষ্ট হয়ে যায়।
তাদের কাছ থেকে শোনা উচিত।
বোঝা গেল? তাদের কাছ থেকে ভাগবত শোনা যাবে না। তপস্যা, তপ, তপস্যা কিভাবে নষ্ট হয়? আহা, যারা নেশা করে তারা তপস্যা করতে পারে না। একাদশীর দিন আজকে, তাই না? যারা নেশ মদ খায়, নেশা করে, তাদেরকে বলতে ভাই একাদশীটা করো তো, একাদশী করে খুব ফল। বলে আমার জীবনে আমি একাদশী করতে পারবো না। কেন? নেশা করে করে তার ওই সব ভিতরে তো সব জ্বলে গেছে না, অ্যাসিডে পুড়ে গেছে সব।
টুকরা হয়ে
হ্যাঁ, তোর মধ্যে সবসময় খাবার দিতে হয়, খাবার না দিলেই হ্যাঁ সে আরও জ্বলন চালু হয়ে যাবে, সে আর কখনোই একাদশী করতে পারবে মানে তপস্যা করতে পারে না।
তার ভেতরে শোনা যাবে।
তপস্যা মানে কি? তপস্যা ব্রহ্মচার্যেন সমানে চ দমনে চ। ভিতরের ইন্দ্রিয় এবং বাইরের ইন্দ্রিয় এগুলোকে দমন করতে হবে, এটা হচ্ছে তপস্যা। হ্যাঁ, সেই জন্য আমরা না খেয়ে দেয় কিচ্ছু সাধন, খাবার থেকে সব কিছু হয়। আপনি ভালো মন্দ খাবেন, আপনার শরীরের ভিতরে অনেক কিছু বিকারগ্রস্ত হবে। আর আপনি না খেয়ে থাকবেন, সব শান্ত, ওরে ভাই কেউ কথা বলছে না, মনের চা চোখের সামনে কেউ আসলে কথা বলতে ইচ্ছা করছে না, ভাই আজকে কথা বলো না, আজকে আমার একাদশী, কথা বলতে ইচ্ছা করছে না। এটা হচ্ছে তপস্যা। বুঝে গেল? আর দয়া কিভাবে নষ্ট হয়?
বিশা বিশা
যারা জীব হত্যা করে বা আমিষ আহার করে তাদের দয়া থাকে না। এই চারটে নিয়ম চারটে স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, বুঝা গেল? যারা এই চারটে নিয়মকে ভঙ্গ করে তারা কখনোই ভাগবত পড়ার উপযুক্ত নয়। পড়ার মানে পড়তে পারে, কিন্তু ভাগবত বলার বা শিক্ষা দেওয়ার উপযুক্ত নয়। বুঝে গেল? হ্যাঁ। এবং আরেকটা জিনিস হচ্ছে ব্যবসা, বিজনেস। যারা ব্যবসা করবে ভাগবত নিয়ে তারা কখনোই ভাগবত করার উপযুক্ত নয়।
জীবিকা নির্বাহ।
হ্যাঁ, ভাগবত যেমন আপনি বলতে পারেন, প্রভু আপনারা তো কিছু পয়সা টয়সা নেন, বলে আমরা নেই না, আমাদের দক্ষিণা দেয়, আর সেটা আমরা নিজেরা খাই না, কি করি? সেটা ভগবত সেবায় উৎসর্গ করা হয়, তারপরে তার প্রসাদ রূপে আমরা সব খেতে পারি। হ্যাঁ, ভগবানকে যা দেবেন তাই সব খেতে পারবো আমরা। কাজে বলছে পত্রম পুষ্পং ফলং তয়ং জমে ভক্তা প্রযচ্ছতি তদহা ভক্তমস্মামি প্রজতাত্মনম। যিনি পত্র পুষ্প ফল জল ভগবানকে নিবেদন করবে, সেই নিবেদিত প্রসাদ আমরা খেতে পারি, কোনো প্রবলেম। হ্যাঁ, কারণ সেটা প্রসাদ হয়, সেটা কখনো ভোগের বস্তু নয়। প্রসাদ কি কি হয়? প্রসাদে সর্বদুঃখ হরণম হানির্যস্য উপজায়তে। প্রসাদ খেলে দুঃখ চলে যায়। এই যে মানুষ দৌড়ে দৌড়ে প্রসাদ খাইতে যায়, তার একটাই কারণ, দেখবেন সবাই দৌড়ে দৌড়ে প্রসাদ খেতে যায়। প্রসাদ, হ্যাঁ হ্যাঁ দাও দাও প্রসাদ দাও। কেন প্রসাদ কেন খাবে? বলে প্রসাদ খেলে দুঃখ চলে যাবে। এই জন্য আমাদের প্রসাদ খাওয়া, সবসময় প্রসাদ খাওয়া উচিত। এই না এই না একটু পুজো
প্রভু, যারা অষ্টম পাঠ করে তারা তো এদিকে চা খেয়ে টেয়ে আবার অষ্টম পরে দিয়ে
হয় না তো, নেশা করলে
তার সেই প্রসাদ খাওয়া যায়
একেবারে না। শাস্ত্রে বলছে অবৈষ্ণব মুখঘৃণম পুতহরি কথামৃতম শ্রবণম নৈব কর্তব্যম সর্পসৃষ্ট যথাপয়। অবৈষ্ণবরা অবৈষ্ণবদের মুখে হরিকথা হচ্ছে সর্প উচ্ছিষ্টের মতো। সবসময় ভালো করে মনে রাখবেন, যেখানে কীর্তন শুনতে যান বা যেখানে পাঠ শুনতে যান, সাধু সঙ্গ করতে যান, অবশ্যই সাধুর চরিত্র সম্বন্ধে আপনাকে জ্ঞান রাখতে হবে। সাধু যদি সদাচারী হয় তাহলে তার কাছ থেকে শ্রবণ করতে পারেন। সাধু যদি ধর্মের চারটের একটা নিয়ম ভঙ্গ করে তাহলে সেই সাধুর কাছ থেকে হরিকথা শ্রবণ করা যাবে না। কেন? সেটা সর্প উচ্ছিষ্ট হয়ে যাবে, সাপের উচ্ছিষ্ট, বিষের মতো। সে হরিকথা লাভ তো হবে দূরের কথা, উল্টো হয়ে যাবে।
খারাপ হয়।
হ্যাঁ, এই দুনিয়াতে যত বড় বড় নাস্তিক হয়েছে, কেন নাস্তিক কেন হয় জানেন? এই যে অবৈষ্ণবের কাছ থেকে হরিকথা শ্রবণের ফলে তারা নাস্তিকের সৃষ্টি হয়। আর বৈষ্ণবের কাছ থেকে হরিকথা শ্রবণের ফলে কি হয়? হ্যাঁ, হৃদয়ে মলিনতা দূর হয়। সেজন্য শাস্ত্র বলছে শ্রীণতাম সকথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তনা হৃদন্তস্থ অভদ্রাণি বিদুনতি সুরিচ্ছতাম। শুনতাম মানে শ্রবণ করো, কি সকথা কৃষ্ণ, কৃষ্ণ কথা কি হবে? পূর্ণ শ্রবণ কীর্তন, একেবারে মনোযোগ সহকারে ধ্যান দিয়ে। হ্যাঁ, তাহলে কি হবে? হৃদন্তস্থ অভদ্রাণী, আমাদের হৃদয়ের মধ্যে যে অভদ্রতা আছে কি হবে? বিদুনতি সুরিচ্ছতাম, সেটা চলে যাবে। বুঝে গেল কথা? সেজন্য সাধুর মুখে কৃষ্ণ কথা শুনতে হবে। হ্যাঁ, সাধুর মুখে কৃষ্ণ কথা শুনতে হবে, তাহলে কি হবে? সেই কৃষ্ণ কথার দ্বারা আমাদের হৃদয়ের মলিনতা দূর হবে। আর অসাধুর কাছ থেকে হরি কথা শ্রবণ করলে আমাদের হৃদয়ের মলিনতা বৃদ্ধি পাবে। হ্যাঁ, যখনই মনে করবেন যে আমার হৃদয়ের ভিতরে ভক্তিটা একটু টলমল করছে টলমল করছে, তখনই চিন্তা করবেন কার কাছ থেকে শুনছিলাম কথা, কে যেন আমাকে উপদেশ দিয়েছিল, ও এ তো অসাধু, এর উপদেশ শুনেছি মানে আমার হৃদয়ের বারোটা বেজে গেছে। বুঝে গেলেন? হ্যাঁ, মায়া তো গ্রাস করবেই, মায়াও ধরবে আবার। হ্যাঁ, ভক্তিটা নষ্ট হয়ে তো মায়া ধরবে। হ্যাঁ, ভক্তি নষ্ট হয়ে গেলেই মায়া ধরবে। সেজন্য ভাগবত শুনতে হবে ভাগবতের কাছ থেকে। হ্যাঁ, হতে পারে আপনি অনেক পাশ দেওয়া, আমার টু পাস ওয়ান পাস, আমার স্কুলে যাইনি, আমি কোনো রকম পড়া শিখেছি, এরকম হতে পারে, কিন্তু সেই সাধুর কাছ থেকে শ্রবণ করতে হবে, কারণ তার হৃদয় নির্মল। যে ধর্মের যে চারটি স্তম্ভ পালন করবে সে আসলে প্রকৃত ভাগবত। যেমন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, উনি টিপছাপ ছিলেন। ভক্তিবিনোদ ঠাকুর কি বলেছেন? তোমাকে ওনার কাছ থেকে দীক্ষা নিতে হবে। তো যখন প্রথমে গেছে কি বলছেন গৌরকিশোর কি বলছেন? না না, আমি যোগ্য নই, এই আমি সবচেয়ে মূর্খ মানুষ এই যখন, তুমি যাও শহরের মধ্যে কত পণ্ডিত পণ্ডিত, তোমার বাবা একজন ম্যাজিস্ট্রেট, হ্যাঁ তার কাছে যাও, তার কাছ থেকে কি করো। যে না, বাবা বলেছে আপনার কাছ থেকে নিতে হবে, কোনো কথা নাই। বলে ঠিক আছে, তাহলে মহাপ্রভুকে জিজ্ঞেস করি আমি। তো পরের দিন এসছে, বলে আমি ভুলে গেছি মহাপ্রভুকে জিজ্ঞেস করতে। বলে তাহলে আমি কি করব? তাহলে আমার এই জীবন রাখি করে লাভ, যদি বৈষ্ণবের কৃপাই না হলো আমার জীবনে, বৈষ্ণবের কাছ থেকে দীক্ষাই পেলাম না, তাহলে আমার জীবনের কি মূল্য আছে? এ তো নরকবাসী হতেই হবে আমাকে। তাই এসছে আগেই যাই আমি, বিদায় হই এখান থেকে।
তখন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ ঠিক আছে যাও স্নান করে আসো, তোমাকে দীক্ষা দেবো। আর হৃদয়টা দেখেছে যে তার গুরুর প্রতি অগাধ শ্রদ্ধা বা বিশ্বাস বা ভক্তি আছে কিনা। আর গুরুর প্রতি যদি শ্রদ্ধা না থাকতো, হ্যাঁ এটা মূর্খ মানুষ, পড়াশোনা জানে না কিছু না, কি একটা কাপড় চোপড় পরে আছে, দরকার নেই, তার মানে বৈষ্ণব। হ্যাঁ, সেজন্য দীক্ষা গ্রহণ করতে হবে সদ্গুরুর কাছ থেকে। সবসময় মনে রাখবেন, সব সময় আপনাকে বলছি, অনলাইনে বলছি, এখানে হাজার হাজার লোক দেখবে, সবাইকে বলছি, যদি দীক্ষা নেন প্রথমে দেখবেন সাধুর আচরণ, সে কি সত্য, শৌচ, তপ, দয়া এটা পালন করছে কিনা। আর কলিযুগের যুগধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন, এটা করছে কিনা, তাহলে তার কাছ থেকে দীক্ষা নেওয়া। যদি মূর্খ হয় না, মানে মানে কাগজ কলমে লেখাপড়া না জানে, কোনো সমস্যা নেই, তার কাছ থেকে দীক্ষা নিলে আপনি ভগবত ধাম যাবেন। আর যদি মহাপণ্ডিত হয়, ষঠকর্ম নিপুণ বিপ্র মন্ত্রতন্ত্র বিশারদ অবৈষ্ণব গুরুনা হত্যা সদ বৈষ্ণব সপাচ গুরু। সৎ বৈষ্ণব যদি সপাচ কুলে জন্মগ্রহণ করে, সপাচ মানে কুত্তাভোজী প্রাণী মানুষ, হ্যাঁ আগে ছিল, এখন না, এখন সে বৈষ্ণব হয়ে গেছে, তার কাছ থেকে দীক্ষা নিল আপনি ভগবত ধাম যাবেন। আর মন্ত্রতন্ত্র বিশারদ ব্যক্তি কিন্তু বাড়িতে এসে, বাবা আজকে তোদের বাড়িতে এলাম, একটু খাসি টাসি নিয়ে আসিস, কচি পাঠা আছে এই কলকাতার দেশে অনেক আছে কচি পাঠা খাওয়ার গোসাই, হ্যাঁ এদের কাছ থেকে দীক্ষা নিলে একেবারে সাক্ষাৎ নরক, নরক কুণ্ডে যেতে হবে একেবারে। সেই জন্য সাবধান। সবাই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরা হরে হরে। সেই জন্য কাপড় দেখে ধোকা খাবেন না। হরে কৃষ্ণ।